পবিত্র শবে মেরাজের রজনী প্রত্যেকটি মসজিদে মসজিদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের নাম শবে মেরাজ। এই মেরাজ উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বিভিন্ন দলিল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আহরণ করে নিয়ে গেছেন বরাকের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যে মেরাজের মাধ্যমে মুসলিম উম্মার শান্তির বিষয়টি নিশ্চিত করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নামে যেই বিধানটি আমরা মেনে আসতেছি, এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত রূপে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের একটি উপহার স্বরূপ দান করে। আলহামদুলিল্লাহ, জান্নাত জাহান্নাম পরিদর্শন করেছেন আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজের ভিতরে অনেক অলৌকিক এবং ঘটনা আছে যা শুনলে মনে হবে যা কাল্পনিক, আসলেই এটা চিরন্তন সত্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান সাত জমিন ভ্রমণ করেছেন, সওয়ার করেছেন। উনি ইমামুল মুরসালিন, খাতামুন নবী, রহমাতুল লিল আলামিন। এই মেরাজের একটি ধারাবাহিক আছে যে সরকারি একটি ছুটি থাকবে এবং সবাই ইমানের হালতে এই মেরাজ শরীফের আনুষ্ঠানিকতা প্রত্যেকটি মসজিদে আজকে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আসুন আমরা শবে মেরাজের আমলগুলোকে করি। শবে মেরাজের আজ থেকে পনেরো দিন পরই আপনার এই শবে মেরাজের পনেরো দিন পরই হবে হলে সাবান, সাবানের যেই পনেরোই রজনী বলা হয়, যেটাকে শবে বরাত রজনী বলা হয়, শবে বরাতের পনেরো দিন পরে মাহে রমজানের সূচনা হচ্ছে আলহামদুলিল্লাহ। আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করি এবং শবে মেরাজের এই আজকের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা হাত তুলে মোনাজাত করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনা বয়ে আনে এবং আমাদের বাংলাদেশকে যেন সমৃদ্ধিশীল এবং সুন্দর একটি সোনার বাংলাদেশ হয়। এই বলে আমার আজকের আলোচনা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।